আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এই তার প্রবেশ গেট, এটি তার প্রবেশ গেট। এখানেই আমাদের স্টার লাইফ ইউটিউব চ্যানেলের শুভ উদ্বোধন হবে। আজ আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন এবং প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী লীনা গঙ্গোপাধ্যায় এবং উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের বিধায়ক শ্রী বিদেশ বসু মহাশয় স্টার লাইফ ইউটিউব চ্যানেলের শুভ উদ্বোধন করলেন। ওনারা দুজনেই চ্যানেল কর্তৃপক্ষকে শুভেচ্ছা জ্ঞাপন করলেন। লীনা গাঙ্গুলি ম্যাডামের হাত ধরে এবং বিদেশ বসু মহাশয় উলুবেড়িয়ার এমএলএ তার হাত ধরে আমাদের এই পথ চলা শুরু হলো। আমরা আগামী দিনে এই চ্যানেলকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করবো, নিয়ে যাবো অনেক দূর। এই চ্যানেলের মধ্যে আছে খেলাধুলা, নাচ গান, লেখাপড়া এবং বিনোদনও এর মধ্যে রয়েছে, খবর তো অবশ্যই আছে। আমরা এই পথ ধরে এবং পিছিয়ে পড়া যে সমস্ত মানুষরা আছে তাদেরকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। শুধু তাই নয়, আপনাদের যে সমস্ত প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলোকেও আমরা আপনাদের সামনে এবং সকলের সামনে নিয়ে আসবো। এটাই আমাদের অঙ্গীকার এই চ্যানেলের স্টার লাইফ, সত্যের আলোকে জীবনের পথ। নমস্কার। আমি চলে এসেছি আন্তর্জাতিক কলকাতা বইমেলায়, ভিতরে প্রবেশ করেছি। আমার লক্ষ্য, উদ্দেশ্য এখানেই আমাদের ইউটিউব চ্যানেল স্টার লাইফ চ্যানেলের শুভ উদ্বোধন করব। উদ্বোধন করবে বিশিষ্ট ব্যক্তিবর্গ। এসে গেছি মেলা প্রাঙ্গণের ভিতরে, বইমেলার ভিতরে প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছে নিজের পছন্দের বই কেনার জন্য, পড়ার জন্য, আনন্দ করার জন্য। লাইন পড়ে গেছে, দূরে দেখা যাচ্ছে যাচ্ছে।
বইয়ের মেলা স্টল, জার্মান স্টল, Germany twenty twenty five. Council stall. দেখতে পাচ্ছি দূর দিয়ে দেখা যাচ্ছে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো ট্রেন দিয়ে কলকাতা শহর। করুণাময়ী ই কমার্স নেই। কাহিনী স্টল, রেনেসাঁ প্রকাশক, সন্ধ্যা প্রকাশক, প্রচুর যত প্রকাশনী আছে সমস্তটাই এখানে একসাথে রয়েছে। আমি আমাদের West Bengal Commission of Women, এখানেই আমাদের বইমেলা শুভ উদ্বোধন হবে। আমরা স্টার লাইফ ইউটিউব চ্যানেলের শুভ উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যেই।
পশ্চিমবঙ্গ মহিলা কমিশন, এখানে আমাদের
আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলায় পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও রয়েছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। এর সঙ্গে রয়েছে বাঁকুড়া ও বর্ধমানের সংশোধনাগারের আবার।
আমি মোহাম্মদ আসিফ, সর্বভারতীয় ইংরেজি দৈনিকের সাংবাদিকতার সঙ্গে যুক্ত। স্টার লাইফ ইউটিউব চ্যানেলটি প্রোমো আমি দেখেছি, খুব ভালো হয়েছে। স্টার লাইফ চ্যানেলের বহুল প্রচার ও সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। আমি দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, আমার নাম প্রমিত ভুইয়া। আমি গুজারপুর সুরেন্দ্রনাথ বিদ্যাপীঠে পঞ্চম শ্রেণীতে পড়ি। আমরা স্টার লাইফ ইউটিউব চ্যানেল দেখেছি, খুব ভালো লেগেছে। এই চ্যানেলটি নাচ, গান, খবর, খেলাধুলা সব কিছুই আছে। আমরা চাই এই চ্যানেলটি সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক। আমি তো দেখে দেখি, তোমরাও দেখবে।
নমস্কার, আমার নাম অঙ্কন মাঝি। আমরা সবাই গুজারপুর ধীরেন্দ্রনাথ বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী। আমরা স্টার লাইফ ইউটিউব চ্যানেলটি ট্রায়াল রান দেখেছি, আমাদের খুব ভালো লেগেছে। এখানে নাচ, গান, খবর, খেলাধুলা আরও ইত্যাদি সবই এখানে আছে। আমরা চাই এই চ্যানেলটি সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ুক। আমি তো অবশ্যই এই চ্যানেলটি দেখব। আপনারাও থাকবেন।
নমস্কার, আমি রূপালী জানা। আমি গুজারপুর সুরেন্দ্রনাথ বিদ্যাপীঠের অষ্টম শ্রেণীর ছাত্র এবং আপনাদের রয়েছেন আমরা অষ্টম শ্রেণীর পড়ে আছি। আমরা স্টার লাইফ ইউটিউব চ্যানেলটি ট্রায়াল রান দেখেছি, আমাদের খুব ভালো লেগেছে। এখানে নাচ, গান, খবর, খেলাধুলা সব কিছুই একসাথে আছে। এই চ্যানেল ভারতবর্ষের শ্রীবৃদ্ধি কামনা করছি। আমি এই চ্যানেলের সাথে আছি, আপনারাও।
আমি সৌমেন বড়াই।
সুরেন্দ্রনাথ বিদ্যাপীঠের ক্লাস সিক্সের ছাত্রবৃন্দ, আমরা স্টার লাইফ ইউটিউব চ্যানেলটি ট্রায়াল দেখেছি, আমরা খুব ভালো লেগেছে। এখানে নাচ, গান, খবর, খেলাধুলা সব কিছুই আছে। আমরা এই চ্যানেলের কর্তৃপক্ষের শ্রীবৃদ্ধি কামনা করছি। আমি আছি।
নমস্কার, আমি সুরাম হোসেন, সুরেন্দ্রনাথ বিদ্যাপীঠের সহকারী শিক্ষক। আমি স্টার লাইফ চ্যানেলটির ট্রায়াল দেখেছি, ভালো লেগেছে। এখানে একই সঙ্গে খেলাধুলা, নাচ, গান, বিভিন্ন এডুকেশনাল নিউজ এবং অন্যান্য কিছু দিয়ে একেবারে খুব সমৃদ্ধ। আমরা স্টার লাইফ এর প্রতি।
ও আমি অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুর ক্যারাটে একাডেমির ছাত্রী। স্টার লাইফ ইউটিউব চ্যানেলের ট্রায়াল রান দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। এই চ্যানেলটি বিভিন্ন আংশিককে তৈরি করা হয়েছে। বিনোদনের পাশাপাশি নাচ, গান, খেলাধুলা, খবর, এডুকেশনের বিভিন্ন বিষয়ে আলোকপাত প্রভৃতি বিষয়ে এই চ্যানেলটিতে একই চ্যানেলে আবদ্ধ রয়েছে। স্টার লাইফ ইউটিউব চ্যানেলের কর্তৃপক্ষের প্রতি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আমরা সবাই আছি।
আমরা।